আসলে আজকের এই দিনে 20 সেপ্টেম্বর 2010 সালে আমার চাকরি হয়েছিল। দীর্ঘ 14 বছর আজকে পূরণ হলো। আগামীকাল 15 বছরের শুরুতেই পদার্পণ করব। কিন্তু আজকের এই দিনে আমার সিদ্দিক স্যারের এই উপহার সামগ্রী পেয়ে আমার চাকরি জীবনের শ্রেষ্ঠ উপহার মনে হলো। কারণ একজন জাতীয় শ্রেষ্ঠ প্রধান শিক্ষক ভালোবেসে সৌদি আরব থেকে ওমরাহ করার পরে আমার জন্য, আমার পরিবারের জন্য যেটা তিনি নিয়ে এসেছেন, এটার কৃতজ্ঞতা, এটার সুপারিশ, প্রশংসা করে শেষ করতে পারবো না। আল্লাহ যেন সিদ্দিক স্যারকে সব সময় ভালো রাখে, সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম। যে স্যার যখন ফোন করেন সৌদি আরব থেকে, তখন বলেছিলাম, স্যার আপনি শুধু সুস্থ সুন্দর শরীরে এবং আপনার যে নিয়তে যে উদ্দেশ্যে গিয়েছেন সেটা পূরণ করে বাড়িতে আসবেন, কোনো উপহার লাগবে না, আপনি ফিরে আসলেই এটাই আমার সবচেয়ে বড় উপহার। তো তারপরেও স্যার আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছেন, বোঝা যাচ্ছে। কুরিয়ার করে পাঠিয়ে দিয়েছেন অবশেষে। আমার অ্যাক্সিডেন্টের কারণে মানে কোথাও বেরোতে পারছি না, যাওয়ার কথা ছিল কিন্তু যেতেও পারছি না, বিধায় তিনি পাঠিয়ে দিয়েছেন। দেখি কি আছে এর ভিতরে। বন্ধ করো। এটা কি যেন? এটা মনে হয় পানি আছে। আচ্ছা, এটা জমজম কূপের পানি। আব্বু, তোমার বড় আব্বু, ওই যে বড় আব্বু আসছিল, ওই বড় আব্বু আসছিলেন, ওই বড় আব্বু তোমার জন্য, বড় চাচু এটা নিয়ে আসেন। এটার মধ্যে সম্ভবত কি কি আছে জানি না। নাহার, তুমি খুলে দেখবা না আমি খুলবো? আব্বু, আমি খুলবো?
হ্যাঁ।
আচ্ছা, স্টেপলার করা আছে। টুপি দেখতেছি, টুপি দেখতেছি। হা হা, আব্বু এটা আমার না?
এটা আমার।
দাও দাও, মাথায় দাও, দেখি একটু দেখি। দাও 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 দাও, মাথায় দাও, মাথায় দাও। আমি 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 করি।
আর কি আছে?
আব্বু, এটা কি আছে দেখো? ম্যান।
ম্যান।
আতর আছে, হ্যাঁ ঠিক আছে, সুন্দর আতর।
বাইর করে দিই। বাইর করে।
বার করবো?
হ্যাঁ।
বের করে দেখি।
এই যে এত সুন্দর প্যাকেট, এই যে দেখি আপু, দেখি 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 দেখি, হাত হাত কেমন লাগছে দেখো তো, নাকে এরকম করে দেখো দেখো দেখো, হুম হুম, এরকম এরকম করে নাকে না, হাতটা নাকে দাও, এই যে কেমন লাগছে?
গন্ধ দেখি। ভালো।
তোমার বড় চাচ্চু নিয়ে আসছে। হ্যাঁ, তারপরে দেখো এই যে খেজুর পাঠিয়ে দিয়েছেন স্যার, সেই সৌদি আরবের একেবারে নিজে হাতে নিয়ে চলে এসেছেন স্যার আমাদের জন্য।
কি?
আব্বু এটা নিয়ে রাখো। এই যে একটা তসবি স্যার নিয়ে আসছেন, দুইটা তসবি, আমার জন্য একটা, নাহারের জন্য একটা মনে হয় না।
এটা দেখি।
আচ্ছা এটা তুমি রাখো,
এটা আমার।
এটা তোমার।
হ্যাঁ।
আচ্ছা হলো। তারপরে দেখি এটার ভিতরে কি আছে, বন্ধ করো। এবার চালু করো। এটা হলো জমজম কূপের পানি। স্যার মোবাইলে যে বলেছিলেন যে জমজম কূপের পানিটি সংগ্রহ করা সত্যিকারই খুব একটা মানে ভাগ্যের ব্যাপার আর কি। সেটা তিনি নিয়ে এসেছেন এবং আমাকে এই যে সুদূর দিনাজপুরের বিরামপুর উপজেলায় পাঠিয়ে দিয়েছেন। এটা আসলে আমরা সকলেই খাবো, আমার মাকেও খাওয়াবো ইনশাআল্লাহ। ঠিক আছে আব্বু?
আমি সেদিনকে করে দেবো আমাকে।
আচ্ছা, তো এই যে তার ছোট বোনের জন্য, অর্থাৎ আমার গিন্নির জন্য একটা মাথার স্কার্ফ এনেছে সৌদি আরব থেকে। পরম শ্রদ্ধেয় স্যার আমার গিন্নির জন্য, অর্থাৎ তার ছোট বোনের জন্য একটি স্কার্ফ এনেছেন। শুকরিয়া আদায় করি এবং ধন্যবাদ জ্ঞাপন করি, কৃতজ্ঞতা স্বীকার করি। আল্লাহ যেন আমার সিদ্দিক স্যারকে যতদিন বেঁচে আছেন ভালো রাখেন, ইমানের সাথে রাখেন এবং সৎকর্ম যেমন করেছেন আরও করতে তৌফিক দান করেন আল্লাহ। এবং সেই সঙ্গে যদি তার কোনো আরও কিছু সৎকর্ম বাকি থাকে সেটা যেন সুসম্পন্ন করতে পারেন, এই দোয়া করছি। সবাই বলো আমিন। আব্বু আমিন, আমিন আমিন।
আমি
নাহার, এটা তোমার জন্য নাও। আচ্ছা চলো আমরা একটু পানির মতো খাই। আচ্ছা খুলে দেখি।
পানির মতো এটা। ভিতর খাই দেখি ক্যাঙ্গা।
এরকম করে ছোট্ট একটা গ্লাস নিয়ে আসতে পারো। ওয়াও, খেজুর, আলহামদুলিল্লাহ। আব্বু, কোন খেজুর খাবে, কালোটা না সাদাটা? দুইটাই দেই। ধর এইটা নাও, এটা নাও।
এটা, এটা।
এইটা? আচ্ছা না, কালো একটা খাবে না? এই যে মা আর এই শামসুন নাহার, তোমরা ধরো, আরও দিব। আমি একটা খাই। আব্বু, বিসমিল্লাহ।
খাও।
বন্ধ। কূপের পানি দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম কে খাবে? খাও।
বিসমিল্লাহ।
বসে খাওয়া লাগতো, হ্যাঁ? বাহ, জমজম কূপের পানি আমি একটু খেয়ে নিই। আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ সিদ্দিক স্যারকে ভালো করিও। নাহার, পর এই দুটো হলো মা এবং তোমার জন্য। নাও, নিয়ে নাও। খেজুর কিন্তু আর একটু পাওনা থাকলো, পরে আমরা খেয়ে নেব। অসংখ্য ধন্যবাদ। আসলে আজকের এই দিনে 20 সেপ্টেম্বর 2010 সালে আমার চাকরি হয়েছিল। দীর্ঘ 14 বছর আজকে পূরণ হলো। আগামীকাল 15 বছরের শুরুতেই পদার্পণ করব। সারাদিন কোনো পোস্ট দেইনি, কোনো চাকরির সময় কোনো পোস্ট দিতেও পারিনি। আমি একটু অ্যাক্সিডেন্ট হয়ে বাসায় পড়ে থাকার মতো। কিন্তু আজকের এই দিনে আমার সিদ্দিক স্যারের এই উপহার সামগ্রী পেয়ে আমার চাকরি জীবনের শ্রেষ্ঠ উপহার মনে হলো। কারণ একজন জাতীয় শ্রেষ্ঠ প্রধান শিক্ষক ভালোবেসে সৌদি আরব থেকে ওমরাহ করার পরে আমার জন্য, আমার পরিবারের জন্য যেটা তিনি নিয়ে এসেছেন, এটার কৃতজ্ঞতা, এটার সুপারিশ, প্রশংসা করে শেষ করতে পারবো না। আল্লাহ যেন সিদ্দিক স্যারকে সব সময় ভালো রাখে। সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।